যা দা এদিকে যাইয়া। কেউ কেউ কোনো সৌদিরা লয়ে আইয়ে মাগ না, আবার কোনো সৌদিরা টেয়া লইয়া যায় বেশি। 15 টিয়ার বাড়ার জায়গায় লয়ে গেছে 20 টিয়া বেশি। এদিক দিয়ে দেন। এটা হচ্ছে কাকিয়া সিগনাল। আর এগুলা খাজুর গাছে সব খাজুর ধরছে, মেলা খাজুর ধরছে খাজুর গাছে। ওই যে মক্কার ঘড়ির টাওয়ার দেখা যায়, ভালো করে লক্ষ্য করুন, ওই যে সেই মক্কা ঘড়ির টাওয়ার। এই যে মক্কা ঘড়ির টাওয়ার। এই যে খুব সুন্দর জায়গা, এখানে আইসা বিকালবেলায় সবাই সময় কাটাইতে পারবেন। এই কি চল এই খেজুর, খেজুর, এই খেজুর। আমাদের বাংলাদেশের বলদিয়ার লোক যারা এই দেশে পয় পরিষ্কার কাজ করে। এই জায়গায় বিকালে চলে আসলে আপনারা মাছ ভাজা পাবেন। 10 টাকা, 10 টাকায় যে কফি, এগুলো 10 টাকা পাইকারি চাইতেছে। দেখেন সৌদি আরবে কি না পাওয়া যায় সবজি, সব সবজি পাওয়া যায়। এর চেয়ে আরো বেশি বাংলাদেশে যা আছে তার চেয়ে বেশি সবজি সৌদি আরবের বাজারে পাবেন। এখানে লতি কচু আছে, আপনারা এটাও ভালো করে দেখেন। এই যে কচু, এই যে কচু, এই যে লতি, এই যে দোকানদার। আর এখানে সবকিছু করলা, লাউ, ফুলকপি, পাতাকপি, বেগুন, লতি, দুন্দুল, চিচিঙ্গা।
চাল কুমড়া, চাল কুমড়া, কালা বেগুন, দলা বেগুন, শসা, মিষ্টি কুমড়া সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। আর এটা হচ্ছে পাইকারি বাজার, খুচরা পাইকারি। কিন্তু আমি হরালাম কা বেশি। করলা ভালো না, খারাপ দেওয়া যায়। করলা কার্টন 10 টাকা, এগুলো ভালো না। क्या चाहिए वो आखिर कितना देगा वो?
20 रियाल।
नहीं, 15 रियाल ধরো, দু দাও, দু দাও, দু কার্টন দাও, 30 রিয়াল রাখো। হ্যাঁ, দুইটা লন, দুইটা 15 টাকা রাখেন দেশি। পর পর পাবে না রে, এত দূরের তো আইসি কই আনা দেশি ভাই আছে, আপনি ভাবেন পর পর। আচ্ছা আমরা দেখ, 20টা বেশি হয়ে যায়। কত দিয়া कितना दिया ও বন্ধু ভাই? नहीं नहीं, आखिर कितना? आखिर ऐसे दो कम नहीं हुआ। ये भी করলা। বাজারে আজকে আবার এক সপ্তাহ পরে চলে আইছি, পাইকারি বাজার। আজকে এইটা হচ্ছে সাপ্তাহিক সবজির বাজারে চলে আসছি আজকে আবার। দেখি আজকে কি কি সবজি নিতে পারি আমাদের জন্য। এখন কাম হাদা কাতন, কাম হাদা।